আসসালামু আলাইকুম। আপনি বাজার থেকে যে প্যারা সন্দেশগুলো কিনে খান, পাবনার বিখ্যাত প্যারা সন্দেশ নামে যে প্যারা সন্দেশগুলো কিনে খান, সেগুলো বারবার আপনি প্রতারিত হন বা কাঙ্ক্ষিত যে স্বাদ, একেবারে ফুল মিল্ক ক্রিম, একটা মানে সফট একটা অ্যারোমা, এটা কিন্তু আপনি পান না। আমরা দুর্লভ বাজারে এই প্রথম নিয়ে এসেছি পাবনার বিখ্যাত ফুল মিল্ক ক্রিম প্যারা সন্দেশ। আমি আবারও বলছি, রিপিট, ফুল মিল্ক ক্রিম প্যারা সন্দেশ। এটা কিন্তু ফুল মিল্ক, একেবারে ফুল মিল্ক ক্রিম। এই প্যারা সন্দেশটা আপনি বাজারে কোথাও মিলাইতে পারবেন না, আমরাই দিচ্ছি। বাজার থেকে যে প্যারা সন্দেশগুলো কিনে খাবেন আপনি, এটাতে হয় আপনি মসৃণ একটা এই মানে ফ্লেভার পাবেন না, আপনি ক্রিম পাবেন না, আপনার মুখে যে একটা মানে একটা সুন্দর ফ্লেভার সৃষ্টি করবে এটা থাকবে না। না হইলে আপনার যে ডিউরেশন টাইম, আপনার ডিউরেশন টাইম বাজার থেকে যে প্যারা সন্দেশগুলো কিনবেন সেগুলো হয়তো বা 2 থেকে 4 দিন 5 দিন ডিউরেশন টাইম পাবেন, কিন্তু আমাদের এটাই কিন্তু আপনি 8 থেকে 10 দিন ডিউরেশন টাইম পাবেন। সো 8 থেকে 10 দিন রেখে খাইতে পারবেন, এমনকি যদি ফ্রিজিং করেন তাহলে 2 থেকে 3 মাস পর্যন্ত খাইতে পারবেন আমাদের এই প্যারা সন্দেশটা, দুর্লভ বাজারে বিখ্যাত পাবনা ফুল মিল্ক ক্রিম প্যারা সন্দেশটা। সো যারা ভোজ প্রেমী আছেন, যারা হচ্ছে মিষ্টি প্রেমী আছেন, তাদেরকে বলবো একবার হইলেও আপনাকে এই প্যারা সন্দেশটা খেয়ে দেখা জরুরি দরকার। কারণ এই প্যারা সন্দেশটা আমি নিজে এত বেশি পছন্দ করি, আমার প্রোডাক্টগুলো বলছি না, নিজে অনেক বেশি পছন্দ করি এবং খাই। আমি বারবার রুমে ঢুকে একবার মানে প্রতিবারে খাই। সো এত একটা আপনি একবার যখন খাবেন আপনাকে এর প্রতি একটা আকৃষ্টতা তৈরি করবে এই প্যারা সন্দেশ। আপনার মনে হবে আমি আরও খাই, আরও খাই, এরকম হবে। তো আপনারা যারা মিষ্টি নিতে চাচ্ছেন বা ভোজ প্রেমী, মিষ্টি প্রেমী রয়েছেন, তারা অবশ্যই Durlov Bazar থেকেই বিখ্যাত পাবনার ফুল মিল্ক ক্রিম প্যারা সন্দেশটা সংগ্রহ করে দেখতে পারেন, টেস্ট করে দেখতে পারেন, খেয়ে দেখতে পারেন উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা আমাদের ওয়েবসাইট থেকে অর্ডার নাও বাটন থেকে। ধন্যবাদ।